Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সম্প্রতি সুপ্রিম কোর্টের একটি নির্দেশ, যা নিয়ে কিন্তু গোটা ভারতবর্ষে কিন্তু এই মুহূর্তে তোলপাড় পড়ে গেছে এবং তার পাশাপাশি পশ্চিমবঙ্গ তো বটেই। তার কারণ আপনারা জানেন যে প্রাথমিকের ক্ষেত্রে অর্থাৎ এলিমেন্টারি এডুকেশনের ক্ষেত্রে অর্থাৎ প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী বা পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই যে দুটো সেকশন রয়েছে অর্থাৎ এলিমেন্টারি বিভাগের মধ্যে, তাদের ক্ষেত্রে যাদের চাকরির মেয়াদ মানে দু বছর বা পাঁচ বছরের উপরে রয়েছে তাদের কিন্তু সেক্ষেত্রে TET পাস করে আসতে হবে। যারা TET পাস না করেই শিক্ষকতা করছেন, যারা এই প্রফেশনের সাথে যুক্ত হয়েছেন, এখন সেই জায়গা থেকে দু বছরের মধ্যে একটা ডিউরেশন সুপ্রিম কোর্টের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে যে দু বছরের মধ্যে তাদেরকে TET পাস করতে হবে এবং তার ভিত্তিতেই প্রাথমিক শিক্ষা পর্ষদ জানতেও চেয়েছে একাধিক নোটিফিকেশান দিয়ে যে কতজন এরকম টিচার আছে যারা উইদাউট TET পাস যারা এখন শিক্ষকতা করছেন। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ বা এলিমেন্টারি এডুকেশন বা আইপিসি ভবনের তরফ থেকে এই ধরনের জিনিসগুলো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। কিন্তু এখন বিপাকে পড়ে যাচ্ছেন ঘুরপথে, সেটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষক শিক্ষিকারাও। তার কারণ হচ্ছে দু হাজার ষোলো সালের আগে আপনারা জানেন যে আরএলএসটি পরীক্ষাগুলো হতো, অর্থাৎ রিজিওনাল লেভেল সিলেকশন টেস্ট। দু হাজার ষোলো সাল থেকে এসএলএসটি পরীক্ষা বলে হয়েছিল, অর্থাৎ স্টেট লেভেল সিলেকশন টেস্ট। তার পরবর্তী ক্ষেত্রে কি হয় যে বহু বহু দিন প্রায় দশ পনেরো বছর ধরে আপার প্রাইমারি সেকশানে কিন্তু আলাদা করে টিচারই ছিল না, মানে সেই নিয়োগ নেই তো টিচার কী করে হবে। এবং ওই দু হাজার ষোলো সালের পর থেকে দেখা গেছে যে বিভিন্ন আপার প্রাইমারি সেকশনেও ইভেন ট্রান্সফার হোক বা রিক্রুটমেন্টের ক্ষেত্রে হোক তাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ যেখানে এই এলিমেন্টারি এডুকেশনের শিক্ষক শিক্ষিকারা যারা যাবেন তাদেরকে না দিয়ে দেখা গেছে যে শূন্য পদ আছে এবং সেক্ষেত্রে এসএলএসটি পরীক্ষাগুলো আছে, স্টেট লেভেল সিলেকশন টেস্ট, তো তার ভিত্তিতে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা যারা পিজিএস স্কেলের আছে, যারা পাস স্কেলে আছে, তাদেরকেও কিন্তু আপার প্রাইমারি লেভেলের স্কুলগুলোতে দিয়ে দেওয়া হচ্ছে। এখন আপার প্রাইমারি লেভেলে অর্থাৎ এই যে এলিমেন্টারি এডুকেশন বিভাগে যেহেতু তারা শিক্ষকতা করছেন, what ever তিনি কী পাস করে এসছেন বা তার রিজনাল লেভেল সিলেকশন টেস্টে কী সাবজেক্ট ছিল কী ছিল সেটা আলাদা বিষয়, কিন্তু তিনি যেহেতু পড়াচ্ছেন আপার প্রাইমারি স্কুলগুলোতে, তো তার ক্ষেত্রে তার চাকরি টিকিয়ে রাখতে গেলে তাকেও কিন্তু TET দিতে হচ্ছে ঘুরপথে। এইরকম একটা সংখ্যা কিন্তু প্রকাশিত হচ্ছে। আর এই খবরটা যদি আপনাদের আরও ক্রিস্টালাইজ দরকার, আজকের আনন্দবাজার পত্রিকায় পেজ নাম্বার তিনে ঠিক বাঁ দিকের পোর্শনেও কিন্তু আপনারা এই বিষয়টা পেয়ে যাবেন, পরিষ্কারভাবে সেখানেও সেম কথাই বলা আছে যেটা আজকে আমরা এই ভিডিওতে বলছি। এবং এই নিয়ে কিছুদিন আগেও আমরা একটা ভিডিও করেছিলাম যে ঘুরপথে যারা আপার প্রাইমারি স্কুলে পড়াচ্ছেন, যে সমস্ত পিজি স্কুলের টিচার বা গ্রেড স্কেলের অর্থাৎ পাস স্কেলের শিক্ষক শিক্ষিকারা তারাও বিপাকে পড়বেন, কারণ তাদের কর্মস্থল যেটা রয়েছে, তারা যেখানে কর্মক্ষেত্রের সাথে যুক্ত সেটা হচ্ছে এলিমেন্টারি এডুকেশনের মধ্যে পড়ে এবং সেখানে তার চাকরি টিকিয়ে থাকতে গেলে তাকে কিন্তু TET পাস করতে হবে। তো সেইখান থেকে এই যে রিভিউটা এখন সুপ্রিম কোর্টে শুনানির জন্য গেছে, এখানে হয়তো তারাও তাদের পক্ষগুলো থেকে হয়তো বা সাবমিশন রাখতে চলেছে এবং সেখান থেকে একটা ক্রিস্টাল ক্লিয়ার চিত্র হয়তো আসতে পারে যে যারা পিজি স্কেল, কারণ একদম ন্যাচারাল এটা আপনাকে বুঝে নিতে হবে, কারণ আপনি পড়াচ্ছেন এলিমেন্টারি এডুকেশন বিভাগে, সেখানে গিয়ে তাদের অর্থাৎ সেক্ষেত্রে ডিএলএড ডিএলএডের যেমন জিনিসগুলো বা বিএডের প্রসঙ্গ থাকতে পারে, কিন্তু তার পাশাপাশি সেক্ষেত্রে বাধ্যতামূলক এলিজিবিলিটি হচ্ছে TET পাস হতে হবে, টিচার্স এলিজিবিলিটি টেস্টে আপনাকে পাস করে আসতে হবে এই ক্ষেত্রের চাকরি টিকিয়ে থাকতে গেলে। তো সেক্ষেত্রে তারাও বিপাকে পড়ে যাবেন নাইন টেন ইলেভেন টুয়েলভের শিক্ষক শিক্ষিকারা যারা কিনা এই যে যাদেরকে এখানে পোস্টিং দেওয়া হয়েছে বা যারা এখানে চুজ করেছেন যে আপার প্রাইমারি লেভেলে আমি কাজ করব, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখন এটা চরম মাত্রায় কিন্তু গোটা বিষয়টা কিন্তু চলে আসছে এবং ঘুর পথে তাদেরও কিন্তু TET পাসের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, নাহলে তাদেরও চাকরি চলে যেতে পারে, এমনটাই হচ্ছে খবর। এবার তার মধ্যে কেউ যদি ট্রান্সফার নিয়ে নেয় নাইন টেন ইলেভেন টুয়েলভ স্কুলে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা বেরিয়ে যেতে পারে, তাদের অসুবিধা কিছু নেই। কিন্তু যেটা আলটিমেটলি দাঁড়াচ্ছে, যদি রিভিউতে পজিটিভ কিছু না আসে শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে, তাহলে কিন্তু এই TET পাস কিন্তু একটা বিড়ম্বনার কারণ হবে এবং এই টেটের গ্রাসে কিন্তু চলে যাবেন বহু নাইন টেন ইলেভেন টুয়েলভের যে সমস্ত পাস স্কেল এবং HONS স্কেলের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারাও। এবং এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই সন্দিহান এবং আপনারা জানেন যে এই জিনিসটা সুপ্রিম কোর্টে এটা হওয়ার পর বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, বিভিন্ন জায়গায় প্রোটেস্ট হচ্ছে, কিন্তু তারপরও যদি সুপ্রিম কোর্টের রায় যদি টলানো না যায়, যেমন এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ক্ষেত্রে কিন্তু টলানো যায়নি, প্রচুর সংখ্যক এভিডেন্স এমন ছিল যেখানে গিয়ে এটাকে সেগ্রিগেশন অনায়াসে করে দেওয়া যেত, যেটা ঝাড়খণ্ডের ক্ষেত্রে হয়েছে, কিন্তু এক্ষেত্রে হয়নি। তো ওরকমভাবে কোনো এরকম একতান্ত্রিক যদি কোনো রায় চলে আসে বা ত্রিতান্ত্রিক বা দ্বিতান্ত্রিক রায় যদি চলে আসে, তাহলে সেটার ক্ষেত্রে তারা হয়তো তাদের বিবেচনা, তারা ওই সিটিং মানে জাজ হিসেবে বসে আছে, তারা তাদের মনপ্রুত হলো না, তো তখন রিভিউটা কিন্তু নাও কিছু অ্যালাউ হতে পারে, সেখান থেকে পজিটিভ রেজাল্ট নাও আসতে পারে। কারণ একজন বিচারপতি এক একরকম ফান্ডা নিয়ে আসে, এক রকম বিচারপতি এক রকমভাবে কিন্তু বিচার করছেন, কেউ এক চোখে একরকম দেখছেন, কেউ আরেক চোখে অন্যরকম দেখছেন। এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা এটা নিয়ে কোনো দ্বিমত নেই। বহু ক্ষেত্রে দেখা যায়, ঝাড়খণ্ডের ক্ষেত্রে দেখা গেল প্রচুর সংখ্যক মানে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অথরিটি ভুল করেছে, তা তার ভুলের খেসারত কেন প্রার্থীরা দেবে? এটাই যেমন ওখানে প্রতিস্থাপন হচ্ছে, এসএসসির ক্ষেত্রে অথরিটি ভুল করেছে তো চলো এখানে কোনো যোগ্য অযোগ্য কোনো ব্যাপারই নেই, টোটালটাই বায়াস, টোটালটাই কারাপ্টেড, এরকম একটা জায়গা থেকে করে দেওয়া হচ্ছে। তো সেই জায়গা থেকে এই টেটের গ্রাসে এবার PASS HONS শিক্ষক শিক্ষিকারাও পড়ে যেতে পারেন। আমি তো বলবো যারা এখনও রিভিউতে পার্টিসিপেশন করেননি, তারা এই ধরনের শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন তারা অন্তত একটা রিভিউতে কিন্তু অ্যাজ I file বা যে কোনোভাবে কিন্তু যখন শুনানি হবে বা একটা আলাদা করে কিন্তু রিভিউ ফাইল করেও কিন্তু গোটা বিষয়টা কিন্তু আমার মনে হয় জানানো উচিত, নাহলে তারাও কিন্তু এই ধরনের একটা যে বিড়ম্বনা তার মধ্যে কিন্তু পড়তে পারেন এবং সেই দিকে গোটা বিষয়টা এগোচ্ছে। সেক্ষেত্রে চাকরি নিয়ে কিন্তু টানাটানি পড়তে পারে, এমনকি চাকরি বাতিল হতে পারে।
তো এই বড় খবরের পাশাপাশি আপনাদের আরও একটি খবর, অনেকেই ফোন করছেন, এস এম এস করছেন, রাত বিরাতে মধ্যরাতে অনেকে এস এম এস ফোন আসছে, হোয়াটসঅ্যাপ আসছে। তো সেক্ষেত্রে আমাদের যে প্রাথমিকের ক্ষেত্রে যে আমরা এই যে নতুন নয় বিজ্ঞপ্তির ক্ষেত্রে আপনারা জানেন যে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেখানে আপনারা জানেন যে এই খানে বেশ ভালোই কম্পিটিশান হবে এবং প্রচুর সংখ্যক প্রার্থীরা তারা বসতে চলেছেন, যারা চোদ্দো TET pass remaining training করে বসে আছেন, বা সতেরো TET পাস যারা ট্রেন, বাইশে TET পাস যারা ট্রেন, আর তেইশে TET পাস যারা ট্রেন। তো প্রচুর সংখ্যক প্রার্থী এখানে পার্টিসিপেশন করবেন এই রিক্রুটমেন্টে এবং সেখানে গিয়ে দেখা যাবে যে একটা ভালো মার্জিনে কিন্তু প্রার্থীরা কিন্তু অনেককে পিছিয়ে ফেলে, যাদের মেধা আছে, যারা ভালো ইন্টারভিউ দেবেন, ভালো অ্যাপটিটিউড অ্যাপটিটিউড টেস্ট বা ডেমনস্ট্রেশন দেবেন, তারা কিন্তু এখানে এগিয়ে যাবেন। তো অ্যাপটিটিউড টেস্টের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে নিজেকে খুব ভালো করে তৈরি করতে হবে। তার তৈরি করতে গেলে কিন্তু এই ধরনের মেটেরিয়ালগুলো আপনাদের দরকার। বনলতা আমাদের ইন্টারভিউ একটি গাইড বুক, যেখানে সমস্তটা আমরা করেছি, আমাদের আদলে তৈরি করেছি, যতটুকু প্রয়োজন প্রয়োজন ততটুকুই কিন্তু এই বইতে আমরা রেখেছি। এবং এক বইতে সাফল্য সত্যিই হয়তো সাফল্য, কারণ প্রচুর সংখ্যক মানুষ এটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন। তিন হাজার প্লাস প্রশ্ন উত্তর হচ্ছে, প্রতিটা সাবজেক্ট এখানে কভার করা হয়েছে, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর সমস্ত প্রশ্নাবলী এখানে দেওয়া রয়েছে, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন আইন, পরিস্থিতির উপর কোশ্চেন থেকে বিভিন্ন সব সাবজেক্ট কভার করা হয়েছে। তো তার কিছু ফিডব্যাক আপনাদের দেখাই। স্যার তিনটে বই আজকে আসলো, আমি সেই যে বলেছিলাম ইউপিএসসির বই এত টাকা টাকা দিয়ে প্রাইমারি বই এরকমভাবে কেন কিনবো, তো সেক্ষেত্রে জাস্ট অসাধারণ। ভুল বলেছিলাম, কারণ আপনার এরপরে স্পষ্ট ফুটে উঠেছে এত সুন্দর কন্টেন্ট কনসাইজ হতে জাস্ট অসাধারণ। একটু দেখে যা বুঝলাম, আমাকে শুধু পড়ে প্র্যাকটিস করতে হবে, বাকি কোনো বিষয় নিয়ে ভাবতে হবে না। আর লাবণ্য ডেমো বইগুলো দারুণ লাগলো, এরকম বই আমাদের জন্য তৈরি করেছেন, ধন্যবাদ, আশীর্বাদ করুন যেন সফলতা পেতে পারি। মানে এই যে মানে এত সুন্দর করে গোটা বিষয়টাকে রাখা হয়েছে যে মানুষ এটাকে অ্যাপ্রিসিয়েট করছে, মানুষের হাতে পৌঁছে যাচ্ছে। আর আমরা কিন্তু নাছোড়বাঁধা, আমরা বলেছি সাকসেস না পাওয়া পর্যন্ত আমরা এদের পেছনে লেগে থাকবো। দাদা সত্যি অসাধারণ তোমার এই বুকটি, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, তেমনি সব বুক ও স্টাডি মেটেরিয়াল বারবার, কিন্তু বনলতা এই একবার, একবারই কাফি, স্যালুট জানাই। তো এই ধরনের মন্তব্যগুলো তারা আসছে, তারা বলছে, তার কারণ হচ্ছে এতটা গুছিয়ে করা হয়েছে যে সত্যি মানুষের কাছে, মানে বাজার চলতি তো হাজার রকম বই আছে, গেলেই আপনি কলেজ স্ট্রিটে গেলেই দশটা পনেরোটা বই পাবেন, কিন্তু ওখান থেকে বেরিয়ে এসে প্র্যাকটিক্যালি ওই যে সময়টা আমাকে বরাদ্দ, তিন থেকে চার মিনিট পাঁচ মিনিট বরাদ্দ, সেটাকে সামনে রেখে ডেমনস্ট্রেশন করা। আমরা একশো কুড়ি সেকেন্ডের ডেমো থেকে সাজিয়ে মানে আরও বেশ একশো কুড়ি সেকেন্ড, দেড়শো সেকেন্ড, একশো আশি সেকেন্ড, দুশো দশ সেকেন্ড, এরকমভাবে পরপর আমরা ডেমোগুলো সাজিয়েছি যে দু মিনিটেও ডেমো কী করে আমরা নামাতে পারবো, কোন পদ্ধতিতে নামাতে পারবো, সেই বৈজ্ঞানিক ফর্মুলা কিন্তু এই বইতে দেওয়া আছে। দেখুন এই একজন স্বাগতা বলে একজন আমাদের ব্যাচের স্টুডেন্ট বলছে, স্যার কিছুক্ষণ আগে বইটা হাতে পেলাম, বেশ কিছুক্ষণ বেশ কিছু পাতা পড়লাম, খুবই ভালো লাগছে পড়তে। কম কথায় একদম যথাযথ উত্তর দেওয়া রয়েছে বইগুলোতে, দেখলেই যেন পড়তে ইচ্ছা করছে, অদ্ভুত টান অনুভব করছি। ডেমো বইটা অসাধারণ, খুব সুন্দরভাবে বইটাকে সাজানো হয়েছে। আর বইটি এক কথা অনবদ্য, অসাধারণ, খুবই মনোগ্রাহী, খুবই পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিটি বিষয় উপস্থাপন করা হয়েছে। তো একদম মানে যারা যেটা ফিল করছে সেটাই তারা দিচ্ছে। দাদা বুকসগুলো পেলাম, এখন পড়া শুরু করিনি, বাট চোখ বুলিয়ে যা বুঝলাম খুব সুন্দরভাবে সাজিয়ে তৈরি করেছেন, একদম পারফেক্ট, যেমনটি চেয়েছিলাম। কিভাবে পড়বো, কোথা থেকে পড়বো, কী পড়বো, সব সুন্দরভাবে সাজানো আছে। শুধু আমার জন্য না, আমার মেয়ের জন্য বুকসগুলো কাজে লাগবে। Thank you দাদা। তো একদম চার দিনে বাড়িতে পৌঁছে গেছে। আমরা গোটা ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি দিচ্ছি। আমরা ওদিকে কোচবিহার থেকে কাকদ্বীপ, এদিকে পুরুলিয়া থেকে নদিয়া, সব জায়গায়। এছাড়া আমরা অনলাইন, আমরা আমরা অফলাইনে দেখুন আমাদের এই যে এটা আমাদের হাবড়া সেন্টার, আমরা অফলাইন, এখানে আমরা প্রত্যেকটা প্রার্থীর ভিডিওগ্রাফির মধ্য দিয়ে সে কী কী ভুল ত্রুটি করছে, প্রথমে তাকে শিখিয়ে পড়িয়ে নেওয়া হলো, দেন কী কী ভুল ত্রুটি করছে, দেন তার উপর মার্কস দেওয়া, তার পজিটিভ কী, তার নেগেটিভ কী, কী কী ভুল ত্রুটিগুলো হচ্ছে, কী কী পজিটিভ দিকগুলো আছে, সবটাকে মিলেমিশে প্রত্যেকটা প্রার্থীর ইন্ডিভিজুয়াল তাদেরকে আরও একটু এগিয়ে দেওয়া, একটু সামনে পুশব্যাক করা, পুশ করা, এই ব্যাপারটা কিন্তু আমরা করছি। তো প্রচুর সংখ্যা, মানে হাবড়া ব্যাচে তো ছেলে আমরা তো সেই পাঁচ ঘন্টা ক্লাস হয়ে যাচ্ছে, মানে এগারোটা থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত, মানে ছ ঘন্টা ক্লাস চলছে। গতদিনে আমাদের ক্লাস হয়েছে ছ ঘন্টা ধরে, প্রায় সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত আমাদের বেজে গেছে। পাঁচ ছ ঘন্টা ধরে ক্লাস হচ্ছে আমাদের, মানে এতটা আমরা ধরে ধরে প্রত্যেকটি জিনিসকে করছি এবং প্রত্যেকের পুরো সময় বেঁধে বেঁধে ইন্টারভিউ, মানে ডেমনস্ট্রেশন নেওয়া, কি ভুল করছে বোর্ডে, কোথায় দাঁড়াতে ভুল করছে, কোন কথাটাতে অস্পষ্টতা রয়েছে, প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি তুলে ধরে যাতে আরও বেটার সে করতে পারে, ইন্ডিভিজুয়াল কেয়ার নিয়ে প্রত্যেককে এগিয়ে দিতে পারে। এবং তার পাশাপাশি এই যে বনলতা লাবণ্য, লাবণ্য টু, একদম ভরপুর, মানে আমাদের এখানে ধরে নিন যদি আপনি ভর্তি হয়ে যান আমাদের কোর্সে, তাহলে আপনার পুরো টেনশন শেষ। আর যদি ভর্তি না হন, মনে করছেন যে এখানে একটু এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, তাহলে শুধু সরাসরি বইগুলো নিন, বইগুলো এখনও বেশ কিছু আছে। তো বনলতা ইন্টারভিউ বুক আর লাবণ্য ওয়ান, লাবণ্য টু আমাদের দুটো ডেমো বুক। তো যাদের দরকার দেরি না করে সরাসরি ফোন করে নিন এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ করে নিন এই নাম্বারে, জানিয়ে দিন, পৌঁছে যাবে সেভেন টু এইট ডেজের মধ্যে, সেভেন টু টেন ডেজ ধরে নিন বাড়িতে পৌঁছে যাবে। পড়ে নেবেন, করে নিন, আর সময় নেই, সবাই এগিয়ে আসছে, আপনার কেন পিছিয়ে আছে? তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করুন, নিচে ডিসক্রিপশন লিঙ্ক আছে, সেখানে যুক্ত হন, যেভাবে পারুন তাড়াতাড়ি কালেক্ট করুন। ধন্যবাদ। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।